টাকা পাঠিয়ে দেবো থাইল্যান্ডে, টাকা পাঠিয়ে দেবো দুবাইয়ে, এটা রাজনীতি নয়। রাজনীতি হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো। রাজনীতি হচ্ছে অসহায় মানুষের ক্রন্দন শোনা, তার চোখের জল মুছিয়ে দেওয়া। এই এঁচড়ে পাকাদের দল, এই দুর্বৃত্তদের দল, এই চোর ছেঁচড় তোলাবাজদের দল, এরা এসব কিছুই করে না। এরা চাকরি চুরি করেছে, শিক্ষামন্ত্রী জেলে। এরা খাদ্য চুরি করেছে, খাদ্যমন্ত্রী জেলে। শিক্ষামন্ত্রীর সহচর নজন আমলা জেলে, তাদের দালাল অন্তত এগারো জন জেলে, সব গড়াগড়ি খাচ্ছেন। anubrata mondal জেলে, আরো কতজন যাবেন সে কথা শুভেন্দুবাবু আপনাদেরকে বলবেন। একটা ছোট ছোট্ট ঘটনা বলে আমি আমার বক্তব্য শেষ করব, আর দীর্ঘায়িত করব না। সেটা হচ্ছে, আমি যখন ভারতীয় জনতা পার্টিতে জয়েন করলাম এই মাসখানেক আগে, তখন একজন খুব বড় কাগজের সাংবাদিক এসে আমায় জিজ্ঞেস করলেন যে আপনি কি করবেন, রাজনীতিতে জয়েন করলেন। বললাম আমাকে আমার দল যা নির্দেশ দেবে তাই করব। বললেন আর কি করবেন? বললাম আর ঘুরবো মাঠে ঘাটে, মানুষের পাশে যাব। এখানে তো শুধু বিচার ব্যবস্থায় ওপরে বসে থাকতাম, এখন মানুষের পাশে যেতে হবে, মানুষের প্রচুর অসহায়তা। এবার তিনি হেসে বললেন, তৃণমূল সম্বন্ধে স্যার আপনাকে আর কিছু করতে হবে না, ওকে suvendu adhikari একাই শেষ করে দিয়েছে। এটা আমারও মনের কথা। সারা পশ্চিমবঙ্গ দৌড়ে আমাদের বিরোধী দলনেতা যেভাবে তৃণমূলকে দুর্মুষ করছেন, প্রতিদিন গুঁড়িয়ে দিচ্ছেন, mamata banerjee তার মানসিক ভারসাম্য হারিয়েছেন বলেই মনে হচ্ছে। তার নিকটজন সে তো ভয়তে কাঁপছে, অশোক দিন্দা মশাই বলে গেছেন। আপনারা শুধু এইটুকু করুন যে আপনাদের চেনা পরিচিত যারা এই জেলার বাইরে বা অন্য রাজ্যে আছেন তাদেরকে একটা ফোন করে বলুন যে এবারের ভোটটা বিজেপি বিজেপিকেই দিতে হবে এবং বিজেপি প্রার্থীদের দিকে দিকে জয়ী করুন। তাহলে এই তৃণমূল কংগ্রেস, যেটা একটু আগে বলেছি অলরেডি ভেঙে গেছে ভেতর থেকে, তারা নিজেরাই ধসে পড়ে যাবে। ডিসেম্বর মাস অবধিও আমি তাদের মেয়াদ দেখছি না।
এই বছরই ভেঙে যাবে। আর যদি কোনো কারণে তা না হয় তাহলে দেড় বছর বাদে দু হাজার ছাব্বিশ তো আছেই, তাদেরকে গুঁড়িয়ে দিতে হবে। এই দুর্বৃত্তদের, চোরেদের একদিনও আর ক্ষমতায় থাকা রাখা যাবে না। এরা পশ্চিমবঙ্গকে শেষ করেছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার প্রণাম জানিয়ে আপনারা বিজেপিতে থাকুন, বিজেপিকে জয়যুক্ত করুন এবং আপনাদের আত্মীয় বন্ধু স্বজন যারা আছেন, যে কথা বললাম, তাদের কাছে অন্তত একটা ফোন করে বার্তা দিন যে এবারে ইসকে বার চারশো পার।
অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিয় প্রার্থী ভগবান স্বরূপ আমাদের অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। মঞ্চে উপস্থিত হয়েছেন দীর্ঘক্ষণ আমরা যার প্রতীক্ষায় বসেছেন সবাই, সবাই বাড়ি ফেরার আগে যার প্রতীক্ষায় বসেছেন এতক্ষণ ধরে, প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা ধরে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছে। জননেতা suvendu adhikari মহোদয় মঞ্চে উপস্থিত হয়েছেন। এখন আমাদের শুভেন্দুবাবুকে বরণ করছেন আমাদের মাননীয় বিধায়ক অশোক দিন্ডা মহোদয়। উনি উনাকে বরণ করে নিচ্ছেন পুষ্পস্তবক দিয়ে। এবং ময়নার সমস্ত যুব ভারত মাতা কি, ভারত মাতা কি ভারত মাতা কি
জয়, জয়।
আমাদের ময়নার সমস্ত যুব নেতারা, মণ্ডলের সমস্ত যুব এবং জেলার যারা যুব আমাদের নেতারা আছেন, প্রত্যেকেই আমাদের মাননীয় জননেতাকে বরণ করছেন। ভারত মাতা কি, আগের দিক থেকে সরে যাবে, ছবিতে উঠবে সবাই। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি বিজেপি।
দু দশক কুড়ি বছরের সম্পর্ক আপনাদের। আমার আসতে অনেক বিলম্ব হয়েছে, তার কারণ আমাদের প্রথম মিটিং কোলাঘাটের যদুপুরে আড়াইটার বদলে এই প্রবল দাবদাহ ঘর্মাক্ত পরিবেশ চারটের সময় শুরু হয়েছে। তাই আপনারা এই ত্রুটি স্বীকার করবেন, কারণ আমি জানি পিংলার বর্ডার বলাইপন্ডা, পাঁশকুড়ার চৈতন্যপুরের বর্ডার, একেবারে কেলেঘাইয়ের পাশ বাকচা, কত দূর দূর জায়গা থেকে আপনারা এখানে এসেছেন। দেড় দু ঘন্টা লাগবে প্রত্যেকের বাড়িতে ফিরে যেতে। তাই ত্রুটি স্বীকার করে নিয়ে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার আবেদন নিয়ে আমি প্রথমেই মঞ্চে যারা আমাদের নেতৃবৃন্দ আছে তাদেরকে সম্বোধিত করছি, কয়েকজনকে অন্তত, যাতে ধৈর্যচ্যুতি না ঘটে। আমাদের এই কর্মসূচির যিনি ঋত্বিক, আমাদের জেলার সভানেত্রী এই রাজ্যের তফসিলি জাতি আন্দোলনের একজন অন্যতম মুখ, বিধানসভার প্রতিবাদী কণ্ঠস্বর মাননীয়া শ্রীমতী তাপসী মণ্ডল মহোদয়া, তাকে আমি যথাযথ সম্মান জ্ঞাপন করি। আজকের এই কর্মসূচি ময়নাতে হচ্ছে, ময়না বিধানসভার তমলুক ব্লক এলাকাতে। রাজ্যের সম্পাদক যেভাবে অভিজিৎ বাবু অন্য জগৎ থেকে আজকে মোদিজির পরিবারে যুক্ত হয়েছেন, একইভাবে ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন সদস্য অশোক দিন্দা, তিনিও রাষ্ট্রবাদ, দেশপ্রেম এবং নরেন্দ্র মোদীকে দেখে একুশ সালে আমাদের পার্টিতে এসেছেন, এমএলএ নির্বাচিত হয়েছেন। তার আজকের ব্যবস্থাপনা আমি অশোক দিন্দা এমএলএ রাজ্য সম্পাদককে ধন্যবাদ জ্ঞাপন করি। অন্তত দশ হাজার মানুষ তো আছে রাস্তাঘাট ডায়ে বাঁয়ে, কেউ নড়ে যায়নি। সাড়ে ছটা বাজে। আমরা যার জন্য এসেছি তার কি পরিচয় লাগবে? অভিজিৎ গঙ্গোপাধ্যায় গাঙ্গুলি মহোদয় সম্পর্কে নতুন পরিচয় লাগবে? যারা চাকরি চুরি করেছে, চাকরি বেচে দিয়েছে, বেকার যুবকদেরকে পিছন থেকে তাদের মেধার উপরে ছুরি মেরেছে, সেই চোরেদের পর্দা ফাঁস যিনি করেছেন, এই রাজ্যে গত তিন বছরের মধ্যে সন্দেশখালির বাইরে যে ইস্যুতে গোটা বাংলা নড়ে গেছে, চোরেরা জেলে গেছে, তৃণমূলের লোককে দেখলেই লোক বলছে চোর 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 চোর। এই চোর শব্দের এখানে যিনি পশ্চিমবঙ্গে স্থাপন করে দিয়েছেন তিনি হলেন আমাদের প্রার্থী, নরেন্দ্র মোদীজির প্রার্থী, অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। আমাদের এখান থেকে কে কে এমপি হয়েছে? বাহান্ন সালে সতীশ সামন্ত এমপি হয়েছে, সর্বাধিনায়ক, তার সঙ্গে আমি কাউকে তুলনা করব না, পঁচিশ বছর ছিলেন। সুশীল ধাড়া, তার সঙ্গেও কারোর তুলনা হয় না, মহামানব, সাতাত্তরে এমপি ছিলেন। আর আজকে যারা লড়ছে, আমি তো সব জায়গায় বলি, একদিকে গঙ্গা অন্যদিকে নর্দমা। সমাজদার কা তো ইশারাই কাফি হয় না, বুঝে নিয়েছেন? ভাটাংশু না ভদাংশু?
এই ছেঁচড়গুলোকে ভোট দেবেন, হাত যাবে? এটা এই তমলুকের এমপি হওয়ার যোগ্য? তৃণমূলের এত দৈন্যদশা পার্টিটা একুশ বছর করেছে, আমি জানতাম না। এত দৈন্যদশা যে এইরকম প্রার্থী এখানে নির্বাচন করেছেন। আমাদের মধ্যে লোকসভার ইনচার্জ সম্মানীয় নেতা অনুপম মল্লিক, লোকসভার কনভেনার প্রাক্তন বিধায়ক বিশিষ্ট আইনজীবী অশোক দিন্দা, আমাদের মধ্যে রাজ্য কমিটির সদস্য মান্যবর শ্যামল মাইতি, আমাদের মধ্যে বিরোধী দলনেতা জেলা পরিষদ জেলার জিএস বামদেব গুচ্ছাইত, মঞ্চের দ্বিতীয় সারিতে থাকা জেলার সহসভাপতি আনন্দময় অধিকারী, জেলার সম্পাদক চন্দন মণ্ডল, বিধানসভার কনভেনার গৌতম গুরু যিনি পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা ময়না, কো কনভেনার মিলন বেরা, ময়না ব্লকের কনভেনার ভাই সম্রাট সামন্ত, ময়না ব্লকের কো কনভেনার সুজিত বেরা, এর বাইরেও পার্থপ্রতিম দাস, রবীন্দ্রনাথ মুখার্জি, উত্তম সিং, সুখেন্দু শেখর জানা, বাণীব্রত হাটুই, স্বপন কুমার মান্না, অরুণ কুমার গায়েন, সম্রাট সামন্ত, সুব্রত ঘোড়াই, শান্তনু নায়ক, ভাইস প্রেসিডেন্ট জেলা কমিটি এবং বিরোধী দলনেতা তমলুক পঞ্চায়েত সমিতি আশিস মণ্ডল সহ সম্মানিত মঞ্চ। আপনাদের আমি এই নির্বাচনে আমি গোটা রাজ্য জুড়ে লড়াই করছি। আমি তো আপনাদের আত্মীয়র মতো, আপনাদের পরিবারের সদস্য। এই লোকসভার দায়িত্ব আপনারা নিচ্ছেন তো? ময়নার প্রতিটা বুথের দায়িত্ব আপনারা নিচ্ছেন তো? আপনারা নন্দীগ্রাম হলদিয়ার সঙ্গে প্রতিযোগিতা করবেন তো? করবেন তো? অপেক্ষা করে থাকুন, সব চোর খুনি গুন্ডাদেরকে আমরা ঠিক জায়গায় ঢুকাবো। আমাদের বুথ সভাপতি বিজয় ভূঁইয়াকে খুন করেছিল, সবে তো হাইকোর্ট এনআইএ তদন্ত দিয়েছে। অপেক্ষা করুন, একটা গুন্ডাও বাইরে থাকবে না। এখানে একজন পাইপ চোর ডাকাত, জানেন তো ওর নাম চরা সোমনাথ। চরা সোমনাথ বলছে তমলুক ব্লক থেকে তিরিশ হাজার লিড দেবে।
কি সাহস! যেমন পার্টি তার তেমন নেতা। অপেক্ষা করে থাকুন, অপেক্ষা করে থাকুন। পঞ্চায়েত নির্বাচনের সময় মমতা পুলিশ তাকে জেলে রেখেছিল। আপনারা অপেক্ষা করে রাখুন, যা যা করার করব। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? আপনারা কাকে ভোট দেবেন? যিনি চোরেদের ধরে জেলে ঢুকিয়েছেন তাকে, না চোরেদেরকে? ঠিক করতে হবে আপনাদের। আপনাদেরকে শুধু অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে সাংসদ নয়, এ ভোট দেশের প্রধানমন্ত্রী করার ভোট। কাকে প্রধানমন্ত্রী চান আপনারা? কাকে প্রধানমন্ত্রী চান? তাহলে এইবার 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 নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করতে হবে। কে কে চান দেশ ইউক্রেন হয়ে যাক? চান নাকি? উদ্বাস্তু হওয়ার ইচ্ছা আছে নাকি? তাহলে সবাইকে বলতে হবে, আর উদ্বাস্তু হব না, মোদিজিকে ছাড়বো না, তোমায় হৃদ মাজারে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর যে পাবো না। তাই তো আমরা পাঁচশো তেতাল্লিশটা আসনে লড়ছি, এনডিএ বিজেপি, আর দুটো পার্টি দাঁড়িয়েছে, আর সিপিএম এর মতো তৃণমূলের বন্ধু দ্বিতীয় কেউ নেই। আমি যখন চোদ্দ সালে লড়েছিলাম, আমার বিরুদ্ধে দাঁড় করিয়েছিল কাকে? ইব্রাহিম আলীকে, সংখ্যালঘু ভোট নেবে। আমি যখন ষোলো সালে নন্দীগ্রামে দাঁড়িয়েছিলাম, আমার বিরুদ্ধে লড়িয়েছিল কবির মোহাম্মদকে, সিপিআই। এখন সায়ন ব্যানার্জিকে লড়াচ্ছে, কেন জানেন? যাতে রাষ্ট্রবাদী ভোটটা কিছুটা কেটে তৃণমূলকে সুবিধা করা যায়। আর এই সায়ন মীনাক্ষীদের যে জ্যাঠা সীতারাম ইয়েচুরি, তিনি এই কয়লা ভাইপোর সঙ্গে বসে পাটনা, বাঙ্গালোর, মুম্বাই, দিল্লিতে ইটিং সিটিং ফিটিং করেন, আর এখানে এসে বলেন চোর ধরো জেল ভরো। এই ফাঁদে একদম পড়বেন না, একদম সরাসরি লড়াই। যারা চোরেদের পক্ষে, তৃণমূল কি কি চুরি করেছে, এই রাজ্যের প্রকৃতি মা যা দিয়েছে কয়লা চুরি করেছে, প্রকৃতি মা যা দিয়েছে বালি, বালি চুরি করছে তৃণমূল, পাথর চুরি করছে বীরভূমে তৃণমূল, তৃণমূল গরু পাচার করছে, তৃণমূলের নেতারা গরু পাচারের জন্য জেলে যাচ্ছে। তৃণমূল কি কি চুরি করেছে? চাকরি থেকে রেশন কিছু বাদ দেয়নি। আপনাদের রেশন চোর জ্যোতিপ্রিয় মল্লিক থেকে গুন্ডা গরু পাচারকারী কেষ্ট মণ্ডল, আর পার্থ চ্যাটার্জি দেড়শো কেজি তার ওজন, হাঁটুর নিচের বয়সী মেয়েরা তার বান্ধবী, তার বান্ধবী অপার বাড়ি থেকে একান্ন কোটি পাওয়া গেছে, তিনি এখন জেলের ভিতরে আছেন। তাই আপনাদের ঠিক করতে হবে, যিনি চুরির পর্দা ফাঁস করেছেন, চোরেদের ধরেছেন, তাকে আমরা পাঠাবো। মোদিজি আপনাদের জন্য শৌচালয় দিয়েছিলেন বারো হাজার টাকা মাথা পিছু, সেই পায়খানাটাও তৃণমূল খেয়ে ফেলেছে। একশো দিনের কাজে সীমাহীন চুরি হয়েছে। গ্রামে আশি ভাগ বাড়ি এখনো কেন কাঁচা, এর উত্তর তৃণমূলকে দিতে হবে। চল্লিশ লক্ষ বাড়ি তৈরি হয়েছে বলে তৃণমূল ইউটিলাইজেশন সার্টিফিকেট দিল্লিতে পাঠিয়ে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা নিয়েছে, আপনারা পাকা বাড়ি পাননি। তাই বদলা হবে না। জল জীবন মিশনে নলবাহিত পানীয় জল সব গ্রামে সব বাড়িতে চলে গেছে গোটা দেশে, আমাদের এখানে আসেনি। তাই আপনাদেরকে এর বদলা পঁচিশ তারিখে নিতে হবে। নরেন্দ্র মোদী আমাদের রাম মন্দির দিয়েছেন, ট্রিপল তালাক দিয়েছেন, শ্যামাপ্রসাদ মুখার্জির যে স্বপ্ন তিনশো সত্তর বাতিল করেছেন। তাই আপনারা ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করবেন। এই রকম একটা সম্মানীয় উচ্চ মানের মানুষ, তাকে নরেন্দ্র মোদীর কাছে আমরা পাঠাবো। তমলুক সব সময় শিক্ষিত জায়গা, আপনারা আগে যা ভাবেন অন্যরা পরে ভাবে। তাই সবাই কথা দিচ্ছেন তো? কথা দিচ্ছেন তো? শাহজাহানের পার্টি মারা, শাহজাহানের পার্টিকে একটাও ভোট নয় তো? পিঠা খাওয়া বন্ধ করবেন তো তৃণমূলের? মাঝরাতে পিঠা খাওয়া বন্ধ হবে তো? সন্দেশখালীর লড়াই জিতবে তো? সন্দেশখালীর লড়াই জিতবে তো? তাহলে আর বসাবো না। সাতটা বেজে গেছে, আস্তে আস্তে বাড়ির দিকে আগাতে শুরু করুন। শেষ প্রান্তে পৌঁছাতে নটা হয়ে যাবে। আস্তে আস্তে ফিরুন। আমি এর পরে ভোটের আগে ময়না থেকে ফ্লাইওভার থেকে অন্নপূর্ণা বাজার পর্যন্ত একটা রোড শো করে দেব। জনতা জনার্দনের সঙ্গে আমার আবার দেখা হবে। এই এলাকা আমার ভদ্রাসন। আপনাদের সবাইকে নীল চড়ক রাষ্ট্রবাদী মুসলিমদের ঈদের পয়লা বৈশাখের এবং